গোধূলি বিকেল, মেঠো ফাঁকা পথ দিয়ে হাট থেকে মানুষের ঘরে ফেরা। নির্দিষ্ট পথ নেই, সবুজ প্রান্তর দিয়েই হেঁটে যাচ্ছেন গ্রামের মানুষজন। সন্ধ্যা নামার আগে রাখালের গরু নিয়ে ঘরে ফেরা, এ যেন আবহমান বাংলার চিরচেনা রূপ।
একদম নদীর কিনারা ঘেঁষে এই যে বাড়িটা, যেটা একদমই ব্যতিক্রম, যেটা দেখে যে কোনো মানুষের নজর কাড়বে বা চোখে পড়ে যাবে।
আল্লাহ যাক যে হালে রাখে ওই হাজার শুক্রিয়া।
এখানে আপনি একাই বসবাস করেন?
জি, বর্তমানে আমি এখানে একাই আছি।
কেন ভাবি?
উনি নাই, চলে গেছে।
আজকের ভিডিওতে আমি কুড়িগ্রাম জেলার ব্রহ্মপুত্রের তীরের এক চর তেলিপাড়া চরের মানুষের সুখ দুঃখের জীবনযাপন দেখাবো। সেই সাথে দেখাবো এই দুর্গম চরে এক ভাইয়ের একাকী এবং বৈচিত্র্যময় জীবনযাপন।